আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগত। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা এখন সকাল ৯টা বাজে। আজকে একটু দেরি করে হাঁস মুরগিগুলো ছাড়া হয়েছিল, তো ছাড়ছি ৮:৩০টার দিকে। তো রাত্রে বিদ্যুৎ ছিল না, যার কারণে ঘুমটা একটু সমস্যা হয়েছিল। যাক বন্ধুরা, ছাদে এখনও গরম কমেনি, তবে অন্যান্য দিনের তুলনায় এখন যে ৯টা বাজে সেই তুলনায় গরম একটু মনে হচ্ছে কম, একটু বাতাস আছে, আবার এই আছে এই চলে যায়, এরকম একটা অবস্থা। বন্ধুরা দেখতে পাচ্ছেন রাজহাঁস এসে ওদের ডাঁটা শাকগুলো খেতেছিল। এটা আমার ছাদ বাগানে ডাঁটা শাক ওদেরকে দিয়ে দিলাম, যেহেতু এটা বয়স হয়ে গেছে এটাকে আর রাখলাম না, ওই যে অন্য কিছু লাগাবো এই জন্য ওদের দিলাম। মুরগিরা খাচ্ছিল, এর মধ্যে রাজহাঁস এসে হামলা করলো। আপনারা দেখতে পাচ্ছেন তারা নিজেরাই খাচ্ছে, যদিও খুব একটা ভালো মানের শাক ছিল না। যাক বন্ধুরা, এই সকালবেলা সবাইকে দিনের শুভেচ্ছা জানাচ্ছি। আর আমার ছাদ বাগানে হাঁস মুরগিগুলোর জন্য সবাই দোয়া করবেন। যেহেতু প্রচুর তাপপ্রবাহ চলছে, মানে এতটাই তাপপ্রবাহ চলছে যে মোবাইলে ভিডিও করতে গেলে দুপুর দিকে দুইবার তিনবারে ভিডিও করতে হয়। হ্যাঁ, এটা হাই টেম্পারেচার দেখিয়ে ভয়েসটা বন্ধ হয়, তারপর আস্তে করে মোবাইলে ভিডিওটা বন্ধ হয়ে যায়। আবার ঠান্ডা হলে আবার ভিডিও করতে হয়। যদিও আমার মোবাইলটা অনেক দামি, হ্যাঁ, তারপরও কিছু করার নাই, হাই টেম্পারেচার হচ্ছে because প্রচুর তাপপ্রবাহ। তো বন্ধুরা সকালবেলা এই যে ছাদে হাঁস মুরগিগুলো মাত্র ছাড়লাম, এই কর্মকাণ্ডগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। ছাদে কত সুন্দরভাবে তারা মুভ করছে রাজহাঁসগুলো, মুরগিগুলো দেখতে পাচ্ছেন। সকালবেলায় যে তারা হা করে নিঃশ্বাস নিচ্ছে, মানে কতটুকু গরম হলে একটা মোরগ মুরগি সকালবেলায় এখনও, মানে আজকে আমার মনে হচ্ছে সূর্য মামা তার মেজাজটা এখনও দেখায়নি, কারণ এখনও আমার মনে হচ্ছে আকাশে সূর্য ওঠেনি বা উঠছে সেটা কিছুটা আড়াল হয়ে আছে। দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন রোদ নাই কিন্তু ভ্যাবসা প্রচুর গরম। এই যে রোদ, এই যে সূর্য মামাটা, হ্যাঁ, পশ্চিম দিকে, সরি পূর্ব দিকে সূর্য। তারপরেও আজকে একটু রোদ অন্যান্য তুলনায় আজকে তাপমাত্রা মনে হচ্ছে একটু কম। দেখতে পাচ্ছেন আবার মুরগিগুলো এসে আবার এগুলো খাচ্ছে রাজহাঁস চলে যাওয়ার পরে। কিছু রাজহাঁস আছে এখানে। আমার চেনা হাঁস কিন্তু দিনের বেলা ডিম পাড়ে, দেখে আপনাকে দেখাতে পারে কিনা দিনের বেলা যে তারা ডিম নিয়ে ডিম পাড়তে বসেছে। এই দেখেন চেনা হাঁসটি ডিম পাড়তে দিনের বেলা বসে, দিনের বেলা ডিম পাড়ে, রাতে তো ডিম পাড়ে, মানে ওদের হিসাব নাই। যখন তাদের ডিম চলে আসে তখন ডেলিভারি দেওয়ার জন্য সেটা সকাল হোক আর বিকাল হোক বা রাতে হোক ডিম পারে। দেখতে পাচ্ছেন কুজো মুরগি, যদিও কুজো বসে এদের ডিম দিয়ে বসানো যায় না। দেখেন আমার শৌখিন মোরগটা, তার বাবই আলাদা, একটা উপরে খাবার দিতে হয়। দেখতে পাচ্ছেন ভদ্রভাবে সে খাচ্ছে। এর দেখতে পাচ্ছেন কত সুন্দর তার ফুলের চুটিটা। তো চীনা হাঁস ডিম পারতেছে, ওকে বিরক্ত করে লাভ নেই বন্ধুরা, চলুন আমরা চলে যাই। দেখতে পাচ্ছেন শৌখিন মোরগ উচ্চ স্থানে বসে আছে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা বন্ধ হয়ে যায়, বা বন্ধ হবে না, ওই ভয়েসটা হয়তো কিছুটা কয়েক সেকেন্ডের জন্য মিউট হয়ে যায়, তাহলে মনে করবেন যে আমার ভিডিওটা হয়তো বা হাই টেম্পারেচার কারণে সমস্যার সৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছেন মুরগির ডিম দিয়ে বসাইছি, কিন্তু মুরগির ডিমগুলো নষ্ট করে ফেলছে। 10টা ডিম দিয়েছি, 3টা ডিম ফুটছে, আর বাকি সবগুলো নষ্ট হয়ে গেছে। এখন কেন নষ্ট হয়ে গেছে সেটা বুঝতেছি না। যত ডিমটা ভেঙে দেখেছি ওর মধ্যে কোনো ই ছিল না, পচা দুর্গন্ধ আর কিছুই ছিল না। দেখতে পাচ্ছেন বসে এখানেও হা করে দম নিচ্ছে। রাজহাঁস আমার কথা শুনছে, না না তুমি ডিম পারো। দেখতে পাচ্ছেন কেউ হা করে নিঃশ্বাস নিচ্ছে। কি বুঝলেন যে কতটুকু গরম হলে চীনা হাঁস ডিম পাড়তে বসে। দেখুন তার বয়ফ্রেন্ড এসে তাকে সঙ্গ দিচ্ছে। খেয়াল করতে পারছেন যে কি অবস্থা। ও ডিম পাড়তে বেশ সময় নিবে, তো আমরা এখান থেকে বেরিয়ে গেলেই মনে হয় ভালো হয়। তো দেখতে পাচ্ছেন তার বয়ফ্রেন্ড এসে তাকে সময় দিচ্ছে। এই হচ্ছে আমার ছাদে সকালবেলার দৃশ্যগুলো, বুঝতেই পারছেন। এখানে অনেকগুলো চীনা হাঁস চলে আসছে, এখানে একটু ছায়া নেয়, যেহেতু এখানে ছাদে উপরে একটা ছাদ আছে, উপরে ছাদ থাকার কারণে তারা এই জায়গায় রেস্ট নিতে পছন্দ করে। আবার সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা মনিটর করা হয় যে হাঁস মুরগিগুলো কী অবস্থা থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই শুধু শুধু এরা ঝগড়া করে, এই ঝগড়াগুলো একটু দেখতে পাবেন। এই মোরগটা খুব প্রচুর ঝগড়া, দেখেন চেহারা অবস্থা করছে কি ঠোঁট ঠোঁট বাঁকা হয়ে গেছে, তারপর ওরা ঝগড়া করে, মারামারি করে, যেটা আমি একদম পছন্দ করি না। এটাকে শেষমেশ নাকি জবাই দিয়ে দিব চিন্তা করতেছি, মানে খুব একটা অনেক পুরনো একটা মোরগ তো বেশ সার্ভার করছে, তাই ওকে মারতো মানে জবাই করতে মায়া লাগে। যাক বন্ধুরা, দেখতে পাচ্ছেন ছাদে হাঁস মুরগিগুলো, যা যা কর্মকাণ্ডগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা আপনাদের কেমন লাগছে আমার এই ছাদে উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগিগুলো লালন পালন, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর যারা এখন Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি বা সাবস্ক্রাইব করার চিন্তা ভাবনা করছেন, তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনে ক্লিক করে দিন বন্ধু, তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে যাবে এবং প্রতিদিন যে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি বিকাল 3টার পরে বা 3টার দিকে, সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানানো হলো। আর সেগুলো অটোমেটিক নোটিফিকেশন আকারে আপনাদের ইউটিউব চ্যানেলে চলে যাবে এবং প্রতিদিন অনেকগুলো শর্ট ছাড়ি সকাল 6টা থেকে রাত 10টা অবধি পর্যন্ত, সেগুলো দেখার আমন্ত্রণ রইল বন্ধুরা। আর যারা আমার অসংখ্য নিয়মিত গ্রাহক আছেন, যারা প্রতিদিন ভিডিও ছাড়ার সাথে সাথে আমার ভিডিওগুলো অতি আগ্রহে দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর বন্ধুরা, আমার চ্যানেলটা অনেক 1 বছর প্লাস 1.5 বছর হয়ে আসছে, কিন্তু এখনও মনিটাইজেশন হচ্ছে না, ভিউ খুব কম হচ্ছে। আমি জানি না, প্রথম দিকে প্রচুর ভিউ হয়েছে, পরবর্তীতে ভিউ হচ্ছে না কেন জানি না। হয়তো আপনাদের এই চ্যানেলে ভিডিওগুলো ভালো লাগে না, অথবা এই ছাদ বাগানের কর্মকাণ্ডই পছন্দ হয় না। আসলে মূলত অযথা সময় নষ্ট না করে, বন্ধুদের সাথে আড্ডা না করে এরকম একটা ছাদ বাগান আমি করেছিলাম করোনাকালীন সময়। পরবর্তীতে এটা নেশা হয়ে গেল, এই হাঁস মুরগি গাছপালা, আর এটার মধ্যে ডুবে আছে, এটাই আমার নেশা। কোনো বন্ধু বান্ধব নাই। দেখেন কত সুন্দর করে দুন্দুল গাছে ঝুলতে এসে, আপনারা খেয়াল করছেন? সেই সেপ্টেম্বর মাসে লাগানো হয়েছে, এখনও প্রচুর দুন্দুল হচ্ছে। সেপ্টেম্বর মাস থেকে এখনও গাছটা মারা যায়নি, কিচ্ছু করিনি, শুধু লাগায় রাখছে। তবে দুন্দুলে মাটি বেশি হলে ফলন বেশি হয়, এটাই সমস্যা, আর কিছুই না। এমনি টপে বা ড্রামে দুন্দুল গাছ লাগালে একবার ফলন দিয়ে মারা যায়। আর হাউজে লাগাইছিলাম, যেটা নিয়ে আপনার একটা হাউস করেছিলাম, এই হাউজে লাগানোর কারণে এই যে প্রচুর দুন্দুল হচ্ছে এবং কন্টিনিউ দুন্দুল খাচ্ছে। আরও অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে, একদম যত সবজি বাগান আছে সব ধরনের লাগানো হয়েছে, সেগুলো রিভো দিব। আর একটু বড় হোক গাছগুলো, যেহেতু এখনও গাছগুলো ছোট আছে। তারপর আপনারা দেখতে চাইলে আমি অবশ্যই দেখাবো, তবে নেক্সট ভিডিওতে বন্ধুরা। আর আমরা একটু ওই ছাদে চলে যাব, ওই ছাদেও ভিডিওগুলো দেখাবো বন্ধুরা। কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, আর ভালো না লাগলে দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর যদি মনে হয় যে আমার চ্যানেলটাকে মনিটাইজেশনে নিয়ে যাবেন, তাহলে আপনাদের প্রতিটি ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন এবং এর অর্থ বোঝার চেষ্টা করবেন এবং সুন্দর সুন্দর মতামত দিবেন। আর আমার ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার ফেসবুক পেজ আছে মিজান এগ্রো, সেটা দেখা আমন্ত্রণ জানানো হলো বন্ধুরা। আর পারলে একটা শেয়ার করে দিবেন, আমার ফলো করে দেবেন বন্ধুরা। তো বন্ধুরা চলুন আমরা ওই সাথে চলে যাচ্ছি। দেখেন কিভাবে ওরা শাক পাতা খেতে পছন্দ করে। গাছটাকে এনে দিয়েছিলাম, ডাটা গাছটা সম্পূর্ণ একদম খেয়ে শেষ করে দিয়েছে বন্ধুরা, একদম শেষ। রাজহাঁস খেলো, মুরগি খেলো, চীনা হাঁস এখন সর্বশেষ এসে যোগ দিল। তো বন্ধুরা চলে যাচ্ছি, যাওয়ার আগে এই ছাদের লোক দেখে দেখেন নেতা রাজহাঁসের বাপ দেখেন কীভাবে আসতেছে, বাপটাই আলাদা। তো বন্ধুরা এই ছাদের লোকটা দেখেন কেমন লাগে, তারপর আমরা ওই ছাদে যাবো। দেখছেন কত সুন্দর একটা লোক, যদিও সূর্যি মামা চেতে গিয়েছে, প্রচুর রোদ উঠেছে, যে কোনো মতে মোবাইলটা বন্ধ হয়ে যাবে বন্ধুরা। তো ততক্ষণে আর ওই ছাদে যাব। ওই ছাদে যাওয়ার আগে দেখেন আপনাদের এই ছাদে কর্মকাণ্ডগুলো এখনও দেখাচ্ছি আপনাদের। দেখেন কত সুন্দরভাবে বিচরণ করছে চারিদিকে, এক্সেলেন্ট একটা বিচরণ। ছাদে উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগি পালন করতে গেলে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, সেগুলোর মধ্যে গরম, শীত, তারপর বৃষ্টি ইত্যাদি ইত্যাদি। তো শেডে আবদ্ধ অবস্থায় যেহেতু পালন করি নাই, অভ্যস্ত হয়ে ফেলাইছি, তাই তারা এখানেই থাকতে পছন্দ করে। যেই পর্যন্ত না ছাড়ি সে পর্যন্ত মানে পুরো পাগল হয়ে যায়। তো বন্ধুরা চলুন আমরা ওই ছাদে চলে যাচ্ছি, ওই ছাদে গিয়ে বাকি ভিডিওগুলো দেবো, চলুন। তো বন্ধুরা চলে আসলাম এই ছাদে। এই ছাদে আমার সিল্কি মুরগিগুলো থাকে। এটা শৌখিন মুরগি, ওদের সাথে পারে না। ওরা দেশি মুরগি বা ওরা ছোটো, এখনও ওদের বয়স 4 মাস হয়েছে মাত্র। দেখেন ওদেরকে ঘাস, এটা ঘাস না ধান, ওদের যে খাবারগুলো নষ্ট করে সেগুলো ওই যে ওখানে হাউজে ফালাইছিলাম, ওই হাউজে ধানগুলো হয়েছে। দেখেন অনেক ধান আছে। হ্যাঁ, ওই দেখেন কীভাবে ধান খাচ্ছে ওরা। প্রচুর সবজি, ধান পাতা এগুলো খেতে খুবই পছন্দ করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে এই সিল্কি মুরগিগুলো ধান খাচ্ছে। আমার এইটা মূলত পুরোটাই হচ্ছে আমার ছাদ বাগান। এটা হলো সমস্ত ফল টল সবজি বাগান যা আছে সব এখানে। দেখেন গাছে গাছে কি সুন্দর দুন্দুল ঝুলতেছে, ভালো লাগছে না? প্রকৃতি কত সুন্দর। আপনারা এরকম একটি ছাদ বাগান ইচ্ছা করলেই করতে পারেন, শুধু সদ ইচ্ছার অভাব। সদ ইচ্ছা থাকলেই আপনারা এত সুন্দর একটা ছাদ বাগান করতে পারেন বন্ধুরা। দেখেন কি সুন্দর আম ঝুলতেছে। চলুন আমটা দেখাচ্ছি আপনাদের, কত সুন্দর লাগতেছে। দেখেন গাছের মধ্যে আম ঝুলতেছে ছাদে। হ্যাঁ, কত সুন্দর না বন্ধুরা? যেহেতু এটা ড্রামে গাছে আম কম হয়, দেখেন যে জায়গা জায়গা আম ঝরে পড়ছে, দেখতে পাচ্ছেন। এই যে আমার লেবুগুলো, হ্যাঁ, এটা সিডলেস লেবু, প্রচুর লেবু হয়েছে ইনশাআল্লাহ পাতায় পাতায়। যদিও এটা এই বছর আনছে, ওই গাছটা ওর একটা গাছ ছিল, আমার একটা ঠিক সেম গাছ মারা গিয়েছে, যার না আবার আনা হয়েছে। আমরুপালি দেখতে পাচ্ছেন, গাছে গাছে আমরুপালি ঝুলছে, কি সুন্দর সাদাগুলো। দেখেন কিউজাই আম দেখতে পাচ্ছেন। আমটা সম্ভবত একটু নষ্ট হয়ে গেছে, ফেটে গিয়েছে রিপ্লেস করার সময়, এই জন্য একটু কষ পড়তেছে। ব্যানানা আম, ছাদে লিচু পেকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ছাদে লিচু পেকে গিয়েছে। কেমন লাগছে? খুব সুন্দর একটা দৃশ্য না বন্ধুরা? দেখতে পাচ্ছেন আমগুলো কত সুন্দর আম। তো বন্ধুরা এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই ভালো দেখুন চ্যানেলের পাশে থাকবেন এবং আমার ভিডিওটা সাবস্ক্রাইব, সরি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর চিয়াংমাই প্রজাতির একটা আম, কত সুন্দর দেখতে পাচ্ছেন। এটা রিপ্লেস করা হলো বন্ধুরা। দেখেন 12 মাসে আম, কন্টিনিউ আম হয়, আবার আম গাছে মুকুল চলে আসে। বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করবো বন্ধুরা। তো যাওয়ার আগে বলতেছি, দেখেন কত সুন্দর লেবু, কাগজে লেবু, বিভিন্ন ধরনের লেবু আছে, সবেদা, তারপরে পানি ফল বা জামরুল গাছ, কদবেল গাছ। দেখেন কত সুন্দর আম ঝুলতেছে বন্ধুরা। ঠিক এরকম ভিডিও পেতে চাইলে আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনে ক্লিক করে দেবেন বন্ধুরা। তো চলে যাচ্ছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির আছি। ততক্ষণে আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটি ক্লিক করে দেবেন। তো বন্ধুরা বিকাল 3টা নতুন নতুন ভিডিও আপলোড করবো, সেগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর এত সুন্দর ছাদ বাগান থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।